আপনি জাস্ট আসবেন আর উপরে কিন্তু এক এক করে ইউনিট বাড়াবেন আর বসে বসে কিন্তু ভাড়া খাবেন। এই বাড়িটার প্রত্যেকটা ইউনিট আমি জিজ্ঞেস করি নাই, তো মনে হচ্ছে 3 রুমের এই বাসাগুলোর ভাড়া অ্যাটলিস্ট 15,000 টাকা হবে কমসে কম, যেহেতু গ্যাস আছে। তো 15,000 করে হলে কিন্তু এক একটা ইউনিটে এক একটা ফ্লোরে কিন্তু আপনি 30,000 টাকা ভাড়া পাবেন। তো 6তলা হলে 3 6 18, অর্থাৎ 1,80,000 টাকা ভাড়া পাওয়ার সুযোগ কিন্তু আপনাদের এখানে আছে, যদি আপনি এই বাড়িটার মালিক হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে একটি চমৎকার এবং খুব প্রিমিয়াম লোকেশনে একটি বাড়ি দেখাবো, যে বাড়িটি কিন্তু 6তলা ফাউন্ডেশন করা এবং এটার সাথে রাস্তা হচ্ছে প্রায় 20 ফিট। এই জায়গাটা হচ্ছে জয়দেবপুরের প্রাণকেন্দ্র, জয়দেবপুর মৌজায়। দেখেন রাস্তাটা কত বড়, এই যে রাস্তা দেখেন, এই যে রাস্তা কিন্তু এই রাস্তাটা কিন্তু ড্রেনেজ ব্যবস্থা সহ, অর্থাৎ এই রাস্তায় কিন্তু ড্রেন আছে। গাজীপুর সিটিতে অনেক রাস্তা আছে যে রাস্তার সাথে ড্রেন নেই, কিন্তু এই রাস্তার সাথে কিন্তু ড্রেন আছে, যার কারণে একটু সুযোগ সুবিধা বেশি পাবেন। এটা একদম জয়দেবপুরের প্রাণকেন্দ্র, এটা হচ্ছে 28 নং ওয়ার্ড। এখানে বাড়িঘরের অবস্থাটা দেখেন কি বিশাল বিশাল অট্টালিকা, খুব সুন্দর সুউচ্চ বিল্ডিং এবং আধুনিক মানের বিল্ডিংগুলো কিন্তু এখানে করা আছে। এই যে দেখছেন অনেক সুন্দর বাড়ি এখানে। এই বাড়িটার পাশের বাড়িটা কিন্তু বিক্রি হবে। আমি রাস্তাঘাট দেখাচ্ছি, ডানে বামে দেখাচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর পরিবেশ পরিপাটি। এখানে একটা এই সমাজবদ্ধ, এখানে যে সমাজটা আছে ওরা এলিট শ্রেণীর সমাজ এবং তারা ভদ্র সভ্য এবং বেশ পয়সাওয়ালা লোক এখানে কিন্তু থাকেন, বসবাস করেন। এখানে ভাড়ার বাজেটও খুব বেশি। এটা হচ্ছে বোরদা, এটা হচ্ছে জয়দেবপুর মৌজার বরুদা পাড়া। এই পাড়াটার হচ্ছে চাহিদা ব্যাপক এবং রাস্তা কিন্তু অনেক ব্যাপক। আপনি একটু পিছনে যান, দেখেন রানা ভাই, যেখানে প্রায় 20 ফিটের মতো রাস্তা। এখানে এই 20 ফিটের রাস্তার সাথে এই লাগোয়া বিল্ডিংটা, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 28 নং ওয়ার্ডে এই বাড়িটি। চমৎকার বাড়ি, দেখেন দোতলা কিন্তু কমপ্লিট করা। এটা সরকারি বৈধ গ্যাস কিন্তু এখানে আছে। অনেক বড় রাস্তার সাথে এবং স্যানিটাইজেশন ব্যবস্থা, পানির ব্যবস্থা খুবই সুন্দর। পাশে কিন্তু আরও সুউচ্চ অনেক বড় টাওয়ার কিন্তু আছে এবং পাশে যা আছে আশেপাশে সেইগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ, এখানে গাজীপুর আপনি যদি ছায়াবীথিতে যেতে চান তাহলে ছায়াবীথির মধ্যে এক কাঠা জায়গার দাম কিন্তু 60-70 লক্ষ 80 লক্ষ টাকাও হয়। এখানে ঢুকলেই পরে যে পোর্শনটা দেখছি অনেক বড় গেট, গেটের সাথে কিন্তু আপনি এখানে গাড়ি পার্কিং করতে পারবেন দুইটা। এখানে এটা রাখতে পারবেন, এই যে এখানে রাখতে পারবেন। এখানে অলরেডি কিন্তু কোম্পানির গাড়ি কিন্তু আছে এখানে। হ্যাঁ, আসলে পরে এই ওপেন স্পেসটার এখানে কিন্তু কমন একটি টয়লেট আছে এবং এখানে কিন্তু সম্পূর্ণ সেফটি করা। দেখেন এই যে পুরো বাড়িতে যেন চোর টুর কোনো অযাচিত কোনো লোক কোনোভাবেই যেন প্রবেশ করতে পারবে না, সেই জন্য কিন্তু বাড়ির বাউন্ডারির পাশে পুরো জায়গাটা কিন্তু এরকম নেট দিয়ে ঘেরাও করা আছে। অর্থাৎ 100% সেফটি এই বাড়িটার মধ্যে কিন্তু আছে। আমরা বাড়িটা পুরোপুরি ঘুরে ঘুরে দেখাবো। আমরা এখন নিচতলায় আন্ডারগ্রাউন্ড গ্যারেজের মধ্যে আছি। আমি আবারও ইনফরমেশন দিচ্ছি, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন 28 নং ওয়ার্ড জয়দেবপুর মৌজায়। এখানে 3 কাঠার একটু উপরে জায়গা আছে। এটা সরকারি প্ল্যান আছে, একদম প্ল্যান করা বাড়ি। এখানে 6তলা ফাউন্ডেশনের প্ল্যান করা এবং হ্যাঁ, ছায়াবীথি একদম ছায়াবীথি লাগোয়া, ছায়াবীথির সাথে আপনি উত্তর ছায়াবীথি দক্ষিণ ছায়াবীথি যদি আপনি আপনার চয়েসেবল পছন্দের জায়গা না পান, বা এখন তো আসলে উত্তর দক্ষিণ ছায়াবীথি জায়গা পাওয়াই যায় না, ফ্ল্যাট কেনা লাগে। যদি আপনার ওরকম ইচ্ছা থাকে তাহলে এটা ছায়াবীথি হিসাবে কাউন্ট করতে পারেন, একদম লাগোয়া এইটা এবং ছায়াবীথির সাথে কোনো ব্যবধান নাই। হ্যাঁ, এটা একদম <clears throat> জোর পুকুরের সাথে এই জায়গাটা খুবই চমৎকার। আমরা কিন্তু একটু উপরের দিকে উঠবো সিঁড়িতে, চলেন। এখানে ঢোকার পরে যা পাবেন হচ্ছে এখানে একটা ইউনিট পাবেন, দুইটা ইউনিট এখানে, এই যে এই পাশে একটা আর এই পাশে হচ্ছে আরেকটা ইউনিট। আমরা এখানে গেলাম না, প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট। আমরা একটু দোতলার দিকে উঠবো এবং ছাদে যে ভিউটা একটু দেখাবো যে আশেপাশের পরিবেশটা কেমন। সিঁড়িটা বেশ বড়ই আছে, সুন্দর আছে, মোটামুটি 3 কাঠার মধ্যে যেরকম হয়। আমরা আস্তে আস্তে করে দোতলায় চলে আসছি। দোতলায় মূলত ব্যক্তি নিজেই থাকেন, কিন্তু চাইলে কেউ 3টা ইউনিট করা সম্ভব। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু। আসেন, এখানে একটা ইউনিটে যদি আমরা ঢুকি, ঢোকার পরে হচ্ছে বাম পাশে ওয়াশরুম আছে, এখানে ড্রয়িং ডাইনিং আছে, এই পাশে একটা বেড আছে। হ্যাঁ, আমি কিন্তু একটা পাশ দেখাচ্ছি। খুব সুন্দর পরিপাটি এবং মিডিয়াম টাইপের ফ্যামিলির জন্য চমৎকার এবং আদর্শ একটি বাড়ি। তারপর এখানে দেখেন চমৎকার একটা কিচেন, আর কিচেনটার সাথে কিন্তু কিচেন লাগোয়া হচ্ছে আপনার এখানে ডাইনিং স্পেস। এই যে ডাইনিংটাও ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর। তারপরে হচ্ছে এখানে আরেকটি রুম আছে, এই রুমের সাথে কিন্তু বেলকনিও আছে। হ্যাঁ, এটা আমরা একটা ইউনিট দেখাচ্ছি দোতলা শুধুমাত্র। ডান পাশে একটু বেলকনি আছে এবং পরিবেশ খুব সুন্দর, একদম গাছপালা আছে আশেপাশে, বাতাস আছে এবং এখানে হচ্ছে ওয়াশরুম কিন্তু আছে। হ্যাঁ, অর্থাৎ অ্যাটাচড বাথরুম আছে, এটার সাথে বাথরুম। তারপর হচ্ছে ওখানে আরেকটি রুম আছে, ওইটার সাথেও কিন্তু বাথরুম আছে। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা রুমের সাথে কিন্তু অ্যাটাচড বাথরুম আছে এবং আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা, কারণ উনি বুদ্ধি করে সব জায়গায় কিন্তু জানালা রেখেছেন ভালো করে। প্রত্যেকটা রুমের মধ্যে প্রায় দুইটা করে জানালা পাচ্ছে, কারণ দুই পাশেই ফাঁকা আছে। তার মানে এক একটা ইউনিটে আমরা 3টা করে রুম পেলাম আর 3টা করে বাথরুম দেখলাম এবং একটা কিচেন এবং একটা ডাইনিং স্পেস কিন্তু আমরা দেখতে পেলাম। বাথরুম মনে হয় টোটাল মনে 3টা বাথরুম, 3টা রুম, একটা ডাইনিং স্পেস। হ্যাঁ, খুব সুন্দর পরিপাটি। ঠিক এভাবেই কিন্তু এই পাশেও সেম একটা ইউনিট।
আমি আবারও বলছি যে দুইটা ফ্লোর, এক একটা ইউনিটে 3টা করে রুম, 3টা করে বাথরুম, হ্যাঁ, এবং একটা ডাইনিং স্পেস এবং রান্নাঘর। বৈধ গ্যাস কিন্তু এখানে আছে। আমরা একটা দোতলার মধ্যে একটা পাশ দেখিয়েছি, আর একটা পাশ দেখাচ্ছি, সেম জিনিসই, হয়তো একটু এদিক সেদিক হবে। ঢোকার পরে একটা ওয়াশরুম কিন্তু এখানে আছে, তারপরে এখানে রুম আছে একটা, এখানে একটা রুম, এখানে একটা রুম, একটা দুইটা তিনটা, তিনটা রুম কিন্তু। আর দেখেন তো তিনটা করে রুম আছে। ফ্রন্ট সাইডে বারান্দা, বেলকনি সহ খুব সুন্দর একদম টাইলস করা কিন্তু। আপনি চাইলে বাকি অংশ ভাড়া দিবেন এবং এই অংশটা এটা কিন্তু একটু বেশি পরিপাটি, এখানে টাইলস টুইলস করা আছে এবং রোড সাইড পাইছে। এখানে আপনি কিন্তু একটু ভালো করে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন। এটাও কিন্তু বাথরুম টাথরুম সহ খুব সুন্দর করে করা, একদম টাইলস করা, চার সাইডে আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা কিন্তু এখানে আছে। হ্যাঁ, কিচেন আছে, বাথরুম আছে, 3টা বেডরুম, 3টা টয়লেট এবং মাঝখানে একটু কমন ডাইনিং স্পেস। তো আমরা একটু উপরে যে জাস্ট অল ওভার ভিউটা দেখিয়ে আজকে ভিডিও শেষ করব। আমি শেষ করার আগে বলে দিচ্ছি, এইটার হচ্ছে যিনি এটার ওনার, উনি কিন্তু এই জায়গাটা টোটাল 6তলা প্ল্যান করা বিল্ডিংটা সেল করে দিবেন, একদম স্থাপনা সহ, বৈধ গ্যাস সহ, এবং এখানে যা আছে সাবমার্সিবল, বৈদ্যুতিক লাইনটা সব সহ এখানে পুরো প্যাকেজটা কিন্তু 1,95,00,000 টাকা উনি চাচ্ছেন। 1,95,00,000 টাকা। আবারও বলছি, দেখেন উনি কিন্তু ছাদে একটু সবজি চাষ করেছেন, খুব সুন্দর। আসলে এই যে ড্রাগন গাছ, তারপরে হচ্ছে দুন্দুল ধরে আছে, অসম্ভব সুন্দর দেখেন। হ্যাঁ, এখানে প্রাকৃতিকভাবে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর, পাশে বিল্ডিংটা খুব আধুনিক, হ্যাঁ, এবং লার্জেস্ট বিল্ডিং। এবং আশেপাশে একটু ডানে বামে দেখেন, ঘুরিয়ে যদি দেখেন, এই যে এগুলো কিন্তু ছায়াবীথি ভাই, এগুলো কিন্তু এই যে এটা হচ্ছে উত্তর ছায়াবীথির অংশ দেখা যাচ্ছে এগুলো। হ্যাঁ, এই উত্তর ছায়াবীথি দক্ষিণ ছায়াবীথির অংশ এগুলো একদম লাগোয়া। বুর্দা ডালে উঠে হাতের ডান দিকে এই এলাকাটা খুবই সুন্দর। ডানে এদিকে দেখেন রানা ভাই, এদিকে এই বাড়িটার সাথে কিন্তু এই যে বৈদ্যুতিক লাইন খুব পাওয়ারফুল সাবমিটার লাগানো আছে। আসেন এদিকে, এদিকে পরিবেশটাও দেখেন খুব সুন্দর, বড় বড় বাড়ি, গড় দালান কোটার কোনো অভাব নেই কিন্তু। এই চমৎকার বাড়িটি গাজীপুরের সদর অর্থাৎ জয়দেবপুর মৌজা, অর্থাৎ আমাদের গাজীপুর জেলার সদর মৌজা যেটা জয়দেবপুর মৌজা, এই মৌজার মধ্যে এই বাড়িটা অবস্থান। এটি হচ্ছে খুব সুন্দর এবং স্ট্রংলি করা, দেখেন রডগুলো দেখলে বুঝতে পারবেন খুব মজবুতভাবে কিন্তু বাড়িটা করা। আপনি জাস্ট আসবেন আর উপরে কিন্তু এক এক করে ইউনিট বাড়াবেন আর বসে বসে কিন্তু ভাড়া খাবেন। এই বাড়িটার প্রত্যেকটা ইউনিট আমি জিজ্ঞেস করি নাই, তো মনে হচ্ছে 3 রুমের এই বাসাগুলোর ভাড়া অ্যাটলিস্ট 15,000 টাকা হবে কমসে কম, যেহেতু গ্যাস আছে। তো 15,000 করে হলে কিন্তু এক একটা ইউনিটে এক একটা ফ্লোরে কিন্তু আপনি 30,000 টাকা ভাড়া পাবেন। তো 6তলা হলে 3 6 18, অর্থাৎ 1,80,000 টাকা ভাড়া পাওয়ার সুযোগ কিন্তু আপনাদের এখানে আছে, যদি আপনি এই বাড়িটার মালিক হতে পারেন। আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর একটি বাড়ি পরিপাটি। আমি আবারও লাস্ট আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি যে এই বাড়িটা হচ্ছে 6 তালা, প্ল্যান পাস করা আছে গাজীপুর সিটি কর্পোরেশনের। জায়গার পরিমাণ হচ্ছে ৩ কাঠার একটু উপরে, আর রাস্তা সাইড হচ্ছে প্রায় ২০ ফিট রাস্তা আছে এবং বৈদ্যুতিক লাইন আছে, সাবমার্সিবল আছে, সব কিছু মিলে প্রত্যেকটা ফ্লোরে 2টা করে ইউনিট, আপনি চাইলে 3টাও করতে পারেন। এবং এটা খুব ভাড়ার খুব ডিমান্ড আছে এই এলাকায়। হ্যাঁ, এটা হচ্ছে গাজীপুর সদর এবং গাজীপুর সিটি কর্পোরেশন ২৮ নং ওয়ার্ডে। এইটার দাম হচ্ছে মালিক চাচ্ছেন ১,৯৫ লক্ষ টাকা, এটাই মোটামুটি ফিক্সড। তারপর যদি কেউ ভালো লাগে এসে কথা বলেন, যদি আরও কমে আপনি মূল্যে নিতে পারেন সেটা আপনার জন্য ভালো। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলে থাকেন। আপনার কষ্টের অর্জিত টাকা দিয়ে একটি সুন্দর এবং পরিচ্ছন্ন ঝামেলামুক্ত একটি বাড়ি কিনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।